আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই দেখেন আলাম, এখানে মিম সাকিনটা ইজহার হবে না গুন্না হবে?
ইজহার হবে, গুন্না হবে না, বা নাই মিম নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই মাইক্রোফোনগুলো অফ রাখবেন, সবার মাইক্রোফোন অফ থাকবে, কেউটা খোলা যাতে না থাকে। শোনেন, আজকে আমরা শিখব মিম সাকিন এবং মধ্যে বদল ও মধ্যে আওয়াজ। আমরা খুব ভালো করে মনোযোগ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই 10 সূত্রে কোরআন শিক্ষার যে বইটা, এইটার 10 নাম্বার একটা সূত্র আছে, 10, একেবারে লাস্টের যে সূত্রটা, এই সূত্রটা সবাই বই থেকে বের করেন। সেখানে দেখেন কি লেখা আছে। সবাই 10 নম্বর যে সূত্রটা, এখানে দেখেন লেখা আছে মিম সাকিনের হুকুম তিনটি। প্রথম নাম্বার হলো ইজহার, দ্বিতীয় নাম্বার ইদগাম, 3 নাম্বার ইকফা। প্রথমে আমি একটু অন্যভাবে আপনাদেরকে বোঝাবো সহজ নিয়মে। আপনারা যদি সম্ভব হয় খাতা কলম নিতে পারেন একটু নোট করার জন্য। মিম সাকিন, প্রথম কথা হলো মিম সাকিন কাকে বলে? মিম সাকিন বলে ওই মিমকে যেই মিমের উপরে সাকিন আছে অথবা জজম আছে। মিম সাকিন বলে ওই মিমকে যেই মিমের উপরে সাকিন আছে অথবা জজম আছে। আচ্ছা, এখন প্রশ্ন হইল এই মিম সাকিনের হুকুম কয়টা? একটু আগেই বলছিলাম তিনটা। তিনটা নিয়মই, তিনটার মধ্যে তিনটা নাম আমি বলছি। এখন আমি নামগুলো ছাড়া সংক্ষেপে আপনাদেরকে আগে শিক্ষা দেব। সংক্ষেপ যে নিয়মটা, এইটা যদি শিখতে পারেন তাহলে নাম সহকারে যে তিনটা নিয়ম ওইটা সহজ হবে। তো আপনারা খেয়াল করেন, আমি যদি মিম সাকিন বললাম, মিম সাকিনের পরে সব সময় আপনাকে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। হ্যাঁ, মিম সাকিনের পরে দুই বিষয় খেয়াল রাখতে হবে। প্রথম নাম্বার কথা হলো মিম সাকিনের পরে বা আছে কিনা, আচ্ছা বা আছে কিনা, অথবা মিম সাকিনের পরে মিম আছে কিনা। এটা হলো সংক্ষেপ নিয়মটা বলতেছি, আবার খেয়াল করেন। মিম সাকিনের পরে বা আছে কিনা অথবা মিম আছে কিনা। যদি মিম সাকিনের পরে বা অথবা মিম দেখা যায় তাহলে সেখানে গুন্না হবে, সেখানে গুন্নাহ হবে। আর যদি মিম সাকিনের পরে বা আর মিম না থাকে তাহলে সেখানে গুন্নাহ সারা স্পষ্ট হবে, গুন্নাহ সারা হবে, গুন্নাহ সারা স্পষ্ট হবে। আমি যতটুকুন বললাম এতটুকুন ক্লিয়ার হয়েছে আপনাদের? আরিফা বলেন তো, আরিফা
আসসালামু আলাইকুম।
আপনি বলেন, এই যে আমি এখন যেই কথাটা বললাম সহজ যে সিস্টেমটা, এটা বলেন। মিম সাকিনের বলেন তো কি বলছি?
মিম সাকিনের পরে বা এবং মিম না আসলে,
বা এবং বলবেন না, শোনেন, এবং বললে যুক্ত করা হয়, অথবা বলবেন, অথবা মিম সাকিনের পরে,
জি, মিম সাকিনের পরে বা অথবা, জি জি, বা মিম সাকিনের পরে বা অথবা মিম আসিলে গুন্না করে পড়তে হবে মিমকে। আর মিম সাকিনের পরে বাও আসে নাই, মিমও আসে নাই, তাইলে গুন্না ছাড়া পড়াইতে হবে, স্পষ্ট করে ইজহার। তাইলে
হ্যাঁ, মিম সাকিনের পরে বা অথবা মিম যদি আসে তখন গুন্না হবে, আর মিম সাকিনের পরে বাও নাই, মিমও নাই, গুন্নাও নাই।
জি, স্পষ্ট করে পড়তে হবে ইজহার।
আচ্ছা, এই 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 কথাটা সবাই বুঝতে পারছেন কিনা? এমন কেউ আছেন যে হুজুর এই কথাটা আমি এখনো বুঝি নাই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ওয়া ইযা কিলা লাহুম বলছি, আমি যদি বলতাম ওয়া ইযা কিলা লাহুম, এটা কি সঠিক না ভুল?
না, ভুল হবে। ভুল। ভুল।
এটা ভুল হবে, কারণ এখানে ধরে রাখা যাবে না। এইটা একবারে জাস্ট উচ্চারণটা করে সামনে আগায় যাইতে হবে, ধরে রাখলেই তো গুন্না হয়ে যাবে। তাহলে উচ্চারণ হবে এরকম, ওয়া ইযা কিলা লাহুম আমিনু। দেখছেন লাহুমটা কিভাবে বললাম, একেবারেই স্পষ্ট। ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ। জি হুজুর।
আচ্ছা, সীতারা মাইক্রোফোন অফ করেন। এরপরে শামসুন নাহার কানাডা যুক্ত হয়েছেন? আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম। পাইছেন ইন্নাহুম?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে একটা মিম সাকিন এখানে পায়া গেলাম, এই মিম সাকিনটার নিয়মটা কি?
মিম সাকিনের পরে মিমও নাই, নুন নাই, বাও নাই, বা নাই, মিমও নাই, এই জন্য
হ্যাঁ, বাও নাই অথবা মিমও নাই, বা আর মিম একটাও নাই, তো ইজহার।
মিমও নাই, ইজহার হয়েছে, একটা নাই, এই জন্য ইজহার।
বা থাকলে গুন্না হইতো, মিম থাকলেও গুন্না হইতো, কিন্তু বাও নাই মিমও নাই, এটা ইজহার হয়ে গেছে, ঠিক আছে?
মিমও নাই, এই জন্য ইজহার হয়ে গেছে। হ্যাঁ, স্পষ্ট হয়েছে।
তাহলে এখানে আমি যদি বলি ইন্নাহুম, সঠিক না ভুল?
না ভুল, হুম ধরে রাখা যাবে না, ইন্না হুম।
হ্যাঁ রাইট, ধইরা রাখা যাবে না, রাইট, আমাকে ছেড়ে দিতে হবে। কিরকম? আলা ইন্নাহুম হুমুস সুফাহা। এবার বুঝছেন?
হ্যাঁ বুঝছি হুজুর।
ওয়ালাকিন লা ইয়ালামুন। সূরা ফিলটা বাহির করেন তো সবাই, 3 সেকেন্ডে বাহির করবেন। সূরা ফিল, একদম কোরআন কারিমে লাস্টে যান সবাই, লাস্টে সূরা ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই দেখেন আলাম, এখানে মিম সাকিনটা ইজহার হবে না গুন্না হবে?
ইজহার হবে, গুন্না হবে না। বা নাই মিম নাই,
আচ্ছা, বাও নাই মিমও নাই, এটা ইজহার হবে, স্পষ্ট হবে আর কি। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা দ্বিতীয় আয়াতে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, পাইছেন নি?
জি।
আচ্ছা, এখানে দেখেন আলাম, আলাম এখানেও মিম সাকিনের কি হবে? এটা
স্পষ্ট হবে, গুন্না হবে না।
স্পষ্ট হবে, গুন্না হবে না। কাইদা হুম এখানে
এখানেও স্পষ্ট হবে, গুন্না হবে না।
وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة মিন সিজ্জিল। এই যে বলেন তারমিহিম, এখানে মিম সাকিন আসেনি?
জি না, এখানেও মিম সাকিন নাই, এখানেও ইজহার,
হ্যাঁ না, মিম সাকিন নাই, কি আছে?
ইজহার, ইজহার।
হ্যাঁ হুজুর, আমি একটা পাইছি তো সূরা
মিম সাকিন আসেনি?
স্পষ্ট করে করতে হবে।
হুমাজাতে ৮ নম্বর আয়াত প্রথম।
বাস বাস হুজুর, বাস।
হ্যাঁ, তা আমি তো সেটাই বললাম, তারমিহিম এখানে মিম সাকিন আসেনি, আগে কোন মিম সাকিন আছে?
মিম সাকিন আছে,
হ্যাঁ মিম সাকিন তো আছে, এটা তো আছে, মিম সাকিন যাইব কই? আছে দেখি তো এখন জিগাইলাম। এখন মিম সাকিনের পরে কে আইছে দেখেন তো,
বা আছে,
স্যার স্পষ্ট হবে, স্পষ্ট হবে।
একটু একটু আরেকজন বইলা দিন না, আরেকজন বইলা দিলে উনি শিখতে পারবে না, আরেকজন বইলা দিবেন না।
ও আচ্ছা।
হ্যাঁ, বন্ধ রাখেন, মাইক্রোফোন অফ রাখেন, বইলা দিলে উনি শিখতে পারবে না। দেখেন তারমি হিম, মিম, মিম সাকিনের পরে বা আসে, বা আসলে কি হয়?
এটা গুন্না হবে হুজুর, এটা গুন্না, বা আছে, গুন্না হবে।
গুন্না হবে, তবে এটা ইকফার গুন্না। যদি প্রশ্ন করা হয় কোন গুন্না, বলবেন যে মিম সাকিনের ইকফা। বলেন মিম সাকিনের,
মিম সাকিনের ইকফা, মিম সাকিনের ইকফা।
হ্যাঁ মিম সাকিনের ইকফা। মিম সাকিনের ইকফা বললে মানে একটু কি বোঝায়, একটা গর্জিয়াস ভাবসাব বোঝায় আর কি। আর যদি বলেন যে মিম সাকিনের গুন্না মানে ডাইরেক্ট বলে দিলেন, তাহলে মোটামুটি আর কি সাধারণ পাবলিক যেরকম বলে ওইরকম হইল। আর যদি বলেন যে এটা মিম সাকিনের ইজহার, এটা মিম সাকিনের ঈদগাম, মিম সাকিনের ইকফা, তাহলে একটু গর্জিয়াস হয় আর কি, বিষয়টা সুন্দর লাগে, সুন্দর ভালো লাগে। আচ্ছা তার মিহিম এখানে তাহলে মিম সাকিনের ইকফা হয়ে গেল, কারণ বা আসছে।
জি
ইন্নাহা আলাইহিম মুসাদা, পাইছেন?
জি পাইছি। এটা তো
ইন্নাহা আলাইহিম, এখানে একটা মিম সাকিন আছে না নাই?
জি আছে।
আছে। তো মিম সাকিন যেহেতু এখানে আছে, তো মিম সাকিনের পরে কে আইছে?
এটা তো যে মিম আসছে ঈদগম, ঈদগমের মিম সাকিনের ঈদগাম
মানে মিম সাকিনের ঈদগাম, মিম সাকিনের কি হইছে? মিলাইয়া পড়তে হবে গুন্না সহ, মিলাইয়া পড়তে হবে গুন্না।
হয়েছে। মিলাইয়া পড়তে হবে, গুণা সহ মিলাইয়া পড়তে হবে।
তো একটু গুন্না করেন না, একটু গুন্না করেন তো পড়েন, ইন্নাহা পড়েন,
ইন্নাহা আলাইহিম মুসাদা।
আলাইহিম, আর একটু ডেউমেও দেন না, আর ডেউ দিবেন, ভাঙ্গা দিবেন, মজা লাগাইবেন, খালি হুম করে দেয়।
আলাইহিম মুসাদা।
ইন্নাহা আলাইহিম মুসাদা আল্লাযী আত'আমাহুম মিন জু'। পাইছেননি?
বাসু হুজুর।
আল্লাযী আত'আমাহুম, এখানে একটা মিম সাকিন আছে না নাই?
আল্লাহ আছে হুজুর।
মিম সাকিনের পরে কে?
মিমে আইছে হুজুর।
মিমে আইছে। তো মিম সাকিনের পরে মিমে আইলে কি হয়?
গুন্না হইতে মিলাই পড়ে লাগে।
গুন্নার সঙ্গে এটাকে বলা হয়, এটাকে কি বলে আরবিতে?
গুন্নারে পড়তে
ঈদগাম। ঈদগাম বলেন। মিম সাকিনের পরে মিম আসলে ঈদগাম বলে, ঈদগাম মানে মিলাইয়া গুন্না হবে, মিলাইয়া গুন্না হবে। তো একটু গুন্না করেন না, দেখি তো কেমনে করেন, গুন্নাটা করেন সুন্দর করে কইবেন। হ্যাঁ
আল্লাযী আত'আমাহুম মিন জু'।
হ্যাঁ, ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হয়েছে নি?
হুজুর?
হুমের মধ্যে আরেকটু ধরে রাখবেন, ধরে রাখলে কোনো গুণ হইতো না। আল্লাযী আত'আমাহুম, যত বেশি ধরে রাখবেন ততই দেখবেন মজা লাগবো। হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে। শোনেন, হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে। এই মধ্যে বদলগুলো আমি বলি সহজে বলে দিই না, আপনাদেরকে দিয়ে কাম হইব না।
জি।
মধ্যে বদলগুলো দেখতে তবাইয়ের মতো দেখা যায়। বলেন কি বলছি? মধ্যে বদল দেখতে কার মতো দেখা যায়?
সবার মতন।
তবাইয়ের মতো দেখা যায়। যেমন মনে করেন হামজা খারা জবর আ, হামজা ওয়াও পেশ উ, হামজা ইয়াজের ই, এই যে যেটুকুলো বললাম সবগুলো দেখতে তবাইয়ের মতো দেখা যায়। যদি বলি হামজা ইয়াজের ই, তাইলে আপনার জেরের পর ইয়া সাকিন। যদি বলি হামজা খারা জবর আ, তাইলে আবার ওই যে খারা জবর হয়। যদি বলি হামজা ওয়াও পেশ উ, তাহলে কি পেশের পরে ওয়াও সাকিন হয়ে যায়। দেখতে দেখা যায় তবাই, কিন্তু এটাকে বলতে হবে বদল। কেন? কারণ হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে, এই জন্য আমরা এটাকে মধ্যে বদল বলবো। এবার বুঝছেন?
জি।
হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে, এই জন্য আমরা এটাকে মধ্যে বদল বলবো। বদল মানে পরিবর্তন ছিল মূলত, এটা তবাই হয়ে গেছে, এখন বদল।
জি।
ঠিক আছে?
জি।
আরেকটা ব্যাখ্যা আছে, ওই ব্যাখ্যাটা মূলত ওইটাই মূল ব্যাখ্যা, কিন্তু ওই ব্যাখ্যাটা আপনারা বুঝতে পারবেন কি না এই জন্য আমি অনেক সময় বলি না। মূলত যেমন মনে করেন হামজা খারা জবর আ মানা, আ মানা, বইয়ের মধ্যে দেখেন তো কি উদাহরণ দেওয়া আছে? আ মানা একটা উদাহরণ দেওয়া আছে কিনা?
জি, জি
তিন নাম্বার দেখেন আ মানা একটা উদাহরণ দেওয়া আছে, আছে?
জি।
এই শব্দটা মূলত ছিল এইরকম, আমি আপনাকে বলি গ্রামারের নিয়ম অনুযায়ী মূলত ছিল হামজা হামজা জবর আ, মিম জবর মা, নুন জবর না।
জি।
মূলত ছিল আ মানা। আ মানা মূলত ছিল কি? আ মানা, আ মানা। তো আ মানা বলতে অনেক কঠিন লাগে না?
জি।
আ মানা বলতে সহজ, আর আ মানা বলতে অনেক কঠিন। এই জন্য আরবি গ্রামার বেত্তা যারা, এরা কইছে না এটা উচ্চারণ করতে অনেক কঠিন, দাঁত টাত ভাঙ্গে জায়গা, সুতরাং একটা কাজ করো, এই যে আ মানা দ্বিতীয় যে হামজাটা আছে যেটার উপরে সাকিন, এই হামজাটা খারা জবর হিসেবে উপরে নিয়ে যাও।
খারা জবর হিসেবে উপরে নিয়ে গেছে। এই যে এই হামজাটাকে খারা জবর হিসেবে পরিবর্তন করছে, এই জন্য এটাকে মধ্যে বদল বলা হয়। এইটা হলো মূল কথা আর কি। এখানে দেওয়া আছে উ মিনা, এই যে পেশের পরে ওয়াও সাকিন, তো পেশের পরে ওয়াও সাকিন থাকলে এইটাকে আমরা কি বলবো?
পেশের পরে ওয়ান সেকেন্ড বললে আমরা তবাই বলবো, কিন্তু এখানে হামজা আসছে, হামজার হরকতের মত হচ্ছে, সেজন্য আমরা মধ্যে বদল বলবো,
মাশাআল্লাহ, এই তো বুঝছেন আপনি। এইটা মধ্যে বদল হবে এজন্য কারণ হামজাটা আসে। যদি এখানে এই হামজার জায়গায় মনে করেন যে লাম হইতো, তাহলে লু, লাম অফিস লু হইতো, লু হইলে মধ্যে তবাই হয়ে যাইত।
মধ্যে তবাই হয়ে যেত।
কিন্তু যেহেতু হামজাটা আসছে, হামজাটা আসার কারণেই শুধুমাত্র কি হইল,
হামজা মধ্যে বদল হলো।
মধ্যে বদল হলো। আপনি বুঝছেন বিষয়টা? এইবার আরেকটা উদাহরণ দেখেন, পরের উদাহরণটা ইমানান।
জি জি, বুঝতে পারছি।
এখানে ই এর মধ্যে জেরের পরে ইয়া সাকিন থাকার কারণে মধ্যে তবাই হয়, ঠিক না?
না না, সবাই হওয়ার কথা।
হ্যাঁ, কিন্তু এখানে কি হবে?
জি, কিন্তু এখানে হামজা আসছে, সেজন্য হামজার হরকতের মত হয়ে গেছে, এটা মধ্যে বদল।
মধ্যে বদল। আর বুঝতে পারছেন তাহলে ভালো করে?
হুম, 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 হুম।
হ্যাঁ, গুড, মাশাআল্লাহ। বন্ধ করেন আপনার মাইক্রোফোনটা অফ করেন। বুঝতে পারলে আলহামদুলিল্লাহ। শিরিনা কে? শিরিনা,
হুজুর।
আপনি 4 নাম্বার একটা উদাহরণ আছে দেখেন, বইয়ের 4 নাম্বার উদাহরণ আল আয়াতি, পাইছেন?
জি।
এই যে 4 নাম্বার যে উদাহরণটা, এখানে আল আ, আয়ের মধ্যে মানে হামজার উপরে খাড়া জবর দেখা যায়, এটা কি কোন নিয়ম?
জি হুজুর, মধ্যে বদল।
মধ্যে বদল। কিন্তু আমরা তো পড়ছি খাড়া জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই হয়।
হামজা হরকতের। জি, শুধুমাত্র হামজার ক্ষেত্রে হামজা আসলে ওইটা মধ্যে বদল হবে, আর বাকি সব মধ্যে তবাই।
গুড, মাশাআল্লাহ, এই তো বুঝছেন। আপনি এই 5 নং সূত্রের দ্বিতীয় অংশটা পড়েন তো, দুই জবরের অংশটা পড়েন।
দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে।
তাহলে দুই জবর, কোরআন কারিমে যত জায়গায় দুই জবর পাবেন, দুই জবরের বামে যদি ওয়াকফ করে দেন, ওয়াকফ মানে কি?
ওয়াকফ মানে দম ফেলানো, দম ফেলে দেওয়া।
দম ফালানো। ওয়াকফ করে দিলে সেখানে কত আলিফ টাইনে পড়া লাগে?
এক আলিফ টানিয়া পড়তে হবে।
এক আলিফ। যেমন মনে করেন যে হিসাবান, আমি একটা উদাহরণ দিলাম, মনে করেন যে হিসাবান, বান বললাম, তো বান এখানে আছে দুই জবর, আমি যদি এখানে ওয়াকফ করি তাহলে হিসা বা এক আলিফ টাইনা পড়তে হবে। বলেন কি বলছি? হিসা।
হিসাবা।
এবার বুঝছেন?
আসসালামু আলাইকুম হুজুর।
জি হুজুর।
এটাকে বলা হয় মদ্দে আওয়াজ।
মধ্যে
হ্যাঁ,
আসসালামু আলাইকুম হুজুর, আমি নাসিমা বেগম। কারেন্ট আসছে, তুমি নেট ছিল না।
ও নাসিমা
জি হুজুর।
শোনেন, দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে আওয়াজ বলে। কি বলছি বলেন তো?
দুই জবরের বামে অক্ষ করিলে একালিফ টানিয়ে পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে।
দুই করলে এক আলিফ।
নার্গিস সুলতানা মাইক্রোফোন অফ করেন, বাকিরা সবাই মাইক্রোফোন অফ করেন, শুধু নাসিমাটা খোলা রাখেন। এখানে 7 নাম্বার পৃষ্ঠায় দেখেন, সবাই ধরেন না বইটা, 7 নাম্বার পৃষ্ঠা দেওয়া আছে, দুই জবরের বামে ওয়াকফ করিলে কত আলিফ টানিয়া পড়িতে হয়?
হ্যাঁ, একালিফ টানিয়ে পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে।
হ্যাঁ, এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে কি বলে?
মধ্যে আওয়াজ বলে।
মধ্যে আওয়াজ বলে। হ্যাঁ, তাহলে দেখেন উদাহরণটা দিলে ক্লিয়ার হবে। যেমন মনে করেন যে বইয়ের মধ্যে লেখা আছে, দেখেন বইয়ের প্রথম উদাহরণটা দেখেন, কুং তু তু র বা, পাইছেন?
পাইছি। কুন তু তু র বা।
এই যে আমি এখানে আছে বান, কিন্তু বলছি বা, বা কেন বলছি বলেন তো?
দুই জবর বামে অক্ষ হয়েছে, এই জন্য একালিফ
ওয়াকফ হয়েছে মানে আমি দম ফালাই দিছি, দম ফালাই দেওয়াতে এখানে এক জবর, এক জবর দিয়া পড়তে হবে, এক জবর দিয়া পড়তে হবে, এক জবর বাদ যাবে।
দম ফেলাই এক জবর টানিয়ে পড়তে হয়েছে। জি
হ্যাঁ, কুনতু তুরাবা, এই তো হয়েছে মাশাআল্লাহ।
জি।
এরপরে মধ্যে বদল পড়াইছিলাম আজকে, আপনি তো ছিলেন না, পান নাই না?
হ্যাঁ, না মধ্যে বদল পাই নাই।
আরে তাহলে মধ্যে বদল একটু বলে দিই আপনাকে, হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে। হামজার সঙ্গে মদ হইলেই বদল, দেখতে দেখা যাবে তবাই, কিন্তু হামজা আসার কারণে মধ্যে বদল হয়ে যায়, এই ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি মাইক্রোফোন অফ করেন।